এবছর অত্যন্ত মানবিকতার মুখ দেখা গেল ফরাক্কা থানায়। ফরাক্কা থানার উদ্যোগে পবিত্র রাখি বন্ধনে পথচারীদের, গাড়ির চালকদের, বাসের যাত্রী ও চালকদের রাখি পরিয়ে দিল ফরাক্কা থানার পুলিশ ও অফিসারেরা। একই সাথে পথচারীদের, বাইক আরোহীদের, গাড়ির চালকদের রাখি পরানোর সাথে সাথে সম্পূর্ণ ভালোবাসার সাথে বলতে শোনা গেল, পথে খুব সাবধানে চলাফেরা করবেন, গাড়ি চালকদের খুব সুন্দর করে গাড়ি চালাতে অনুরোধ রাখলেন, যাতে কোনো প্রকার দুর্ঘটনার সম্মুখীন না হয় সেইভাবে গাড়ি চালাতে বললেন। এবং যাদের সাথে দেখা হচ্ছিল ছোট বাচ্চা থেকে শুরু করে বয়স্ক বৃদ্ধ সকলের হাতে রাখি পরিয়ে দেন ফরাক্কা থানার পুলিশকর্মী ও অফিসারেরা।